আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দিনে কতটুকু দই খাওয়া ভালো। সাধারণত প্রতিদিন 100 থেকে 200 গ্রাম অর্থাৎ হাফ থেকে 1 কাপ দই খাওয়া যথেষ্ট। ওজন কমাতে চাইলে লো-ফ্যাট দই ভালো, অর্থাৎ প্লেন দই। গরমকালে দুপুরে বা রাতে দই খাওয়া বেশি উপকারী। কারা দই খাওয়ার সময় সাবধান হবেন, অর্থাৎ দই খাওয়ার সাবধানতা রয়েছে। যাদের ল্যাক্টোজ ইনটলারেন্স আছে, দুধ হজম হয় না, খেলে পেট ফেঁপে যায় বা ডায়রিয়া হয়, তাদের দই সীমিত পরিমাণে বা ল্যাক্টোজ ফ্রি দই খাওয়া উচিত। যাদের ঠান্ডাজনিত সমস্যা রয়েছে, সর্দি কাশি সহজেই হয়, তারা রাতে দই খাওয়া এড়িয়ে চলা ভালো। অতিরিক্ত গ্যাস্ট্রিক ও আলসার আছে এমন রোগীদের খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, একটি বিষয় মনে রাখবেন, সঠিক পরিমাণে দই খেলে এটি হজম শক্তি বাড়ায়, হাড় শক্ত করে ও শরীরকে ঠান্ডা রাখে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।